নমস্কার বললাম এ প্রশ্ন সাংবাদিকদের কাছেও আমাদের আমরা গলা চেজাচ্ছি যাচ্ছি আজকে টোটো চালকদের বিষয় নিয়ে ডাকা দাবি হচ্ছে যে এ ভাই একটু এক্সিস্টিং যে টোটো রয়েছে পুরাতন টোটো এই টোটো দীর্ঘ প্রায় দশ বারো বছর ধরে অ্যাসেম্বল করে চালাতে দিচ্ছে বেশি হবে আমি আনুমানুক বললাম এটা বেশি হবে অ্যাসেম্বল করে চলছে এই চালিয়েছে যারা বহরমপুর শহরের দোকান আমাদের গ্রামগঞ্জে দোকান তারাই কিনে ফিনে চালিয়েছে ঠিক আছে এবার বলছে সেই টোটো বাতিল হয় কি সেই টোটো চালকরা তারা পরিবারে আয় করছে আপনার পেশা কালকে সাংবাদিক সাংবাদিকতা চলে গেলে আপনার পরিবার কি ভাববে আপনাকে বিকল্প আপনি ভাবার সুযোগ পাবেন এরা পাবেন ওরা পাবে না এ হচ্ছে আমাদের বিষয় নিয়ে আমাদের টোটাল সাতটা বিষয় দাবি আপনাদের কপি আমরা দিয়ে দেবো একটু দাদা ধৈর্য ধরে বসুন বলে দিচ্ছি এখন বলেন না এখন বলেন না পুরাতন টুকটুক গাতিল বাতিল করা যাবে না বিকল্প ব্যবস্থা না করে টুকটুক নতুন টুকটুকের সঙ্গে পুরাতন টুকটুক গাড়ি চালাতে দিতে হবে বহরমপুর শহরে অস্বাভাবিক রেজিস্ট্রেশন ফিস সহ অন্য খরচ নেওয়া চলবে না বন্ধ হয়ে যাওয়া টোটো চালককে যদি টোটো চালক গাড়ি চালাতে না দেয় পশ্চিমবঙ্গ সরকারকে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে সুপ্রিম কোর্টের নির্ধারিত ন্যূনতম মজুরির ভিত্তিতে একটি গাড়ি থেকে দেন আটটিও নেবে পৌরসভাও নিবে যে কোনো একজনকে নিতে হবে ওরা রেভিনিউ দিতে চায় রেভিনিউ দিয়ে ওরা প্রত্যেকে প্রস্তুত কেউ না নাই ওরা ক্লিনিক প্লাস কিনছে ইনক্লুজিভ অল ট্যাক্সেস পয়সা দিয়ে কিনছে ঠিক আছে সব প্যাকেট যাতে কিনছে তাহলে ওরাও দিতে চায় আপনি জানেন যে ইকোনমিক জার্নাল লাস্ট বলছে যে দু হাজার তেইশ চব্বিশ মধ্যবিত্ত গরিব মানুষ সব থেকে ট্যাক্স বেশি দিয়েছে তাহলে তারা কোনো দিন ট্যাক্সের বিরুদ্ধে কোনো যাবে না রেজিস্ট্রেশনের বিরুদ্ধেও যাবে না লাস্ট যেটা হচ্ছে প্রশাসনকে বলছে যে টুকটুক চালক সহ যারা যাত্রী আছে তাদেরকেও সুরক্ষার ব্যবস্থা আমাদের উভয়কেই করতে হবে এ হচ্ছে আমাদের বিষয় আমার নাম হচ্ছে নবব্রত ভট্টাচার্য পরিচয় আমি মানুষ আমি টোটো চালকদের দাবি নিয়ে আমাদের বলেছে আমি সহযোগিতা করতেছি আমি একজন বহরমপুরের নাগরিক আমি শ্রমিক আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত এই হিসাবে এসেছি সবাই আজকে এসে আমিও এসেছি আমাদের সঙ্গে আমাদের এখানে সব সব এখানে পেট কোনো মানে না কোনো দল কোনো রং কোনো কিছুই মানে না দাদা পেটের যন্ত্রণা আজকে বললাম আমি যারা অফিসে চাকরি করছে মাইনে নিয়ে যাবেন আঠাশ উনত্রিশ তারিখে মাইনে ঢুকে গেছে ওদের ঢোকেনি কিন্তু কিন্তু মাইক্রোফিনান্সের টাকা কালকে দিতে হবে কালকে ওষুধ কিনতে হবে মায়ের কালকে ছেলের ফিস দিতে হবে প্রাইভেটের আছে এই নিয়ে স্যার সব কিন্তু বহরমপুর টুকটুক মঞ্চ থেকে কয়েকজন প্রতিনিধি আজকে এসেছিলেন তারা আগাম অনুমতি চেয়েছিলেন এবং তার রেসপেক্টে আমরা আজকে তাদের সঙ্গে একটা আলোচনা করি এবং সেই আলোচনায় তাদের কিছু বক্তব্য বা দাবি দেওয়া তারা পেশ করেছেন এবং সেই দাবি দেওয়ার মধ্যে তারা যে রেজিস্ট্রেশন ফিজটাকে একটা যে বাইরে বিভিন্ন ধরনের তাদের বক্তব্য ছিল তার বাইরে একটা মিনিমাম কত রেজিস্ট্রেশন ফিজ আছে সেই ব্যাপারে তারা জানতে চেয়েছিলেন আমি তাদেরকে সম্পূর্ণ একদম সরকারি যে রেজিস্ট্রেশন ফিজের যে মিনিমাম যে তালিকা যেটা না দিলেই রেজিস্ট্রেশন হয় না এবং ইন্স্যুরেন্স সমেত সেটা আমি ওনাদেরকে শেয়ার করেছি এবং ওনারা সেটা পেয়েছেন এবং আমরা বলেছি যে ইরিক্সো রেজিস্ট্রেশন যত দ্রুত সম্ভব করতে হবে কেননা বেআইনিভাবে কিন কেনা এবং তারপরে ইরিক্স রেজিস্ট্রেশন না করে সেটা রাস্তায় চালায় এবং সেখান থেকে পথচারীদের ক্ষতি হোক সেটা আমরা চাই না যদি রেজিস্ট্রেশন হয় তাহলে কিন্তু আগামী দিনে পথচারীদের কোনো ক্ষতি হলে বা কোনো কিছু ঘটনা ঘটলেও তাদেরকে রেসপন্সিবল করা যাবে বা এটাকে একটা আইনত জায়গায় আনা যাবে কিন্তু এখন যেটা হচ্ছে যে এটা একটা সমস্যার সৃষ্টি হয়েছে যার জন্য আমরা রেজিস্ট্রেশনের উপরে বেশি জোর দিয়েছি কথা না দেখুন আমরা বলেছি পরিষ্কারভাবে যে পনেরো তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে নেওয়ার জন্য আমরা দেখছি যে বেশ ইতিবাচক সাড়া পেয়েছি এবং বহু নিজস্ব চালক তারা তাদের মানে যে প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো নিয়ে তারা আমাদের কাছে জমা দিয়েছেন এবং সেই মতো বেশ কিছু রেজিস্ট্রেশনও অলরেডি করে নিয়েছেন ইতিমধ্যেই আমাদের কাছে দুশোর বেশি রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে এবং আরও আবেদনপত্র জমা পড়েছে এবং সেগুলোরও আশা করছি রেজিস্ট্রেশন আমরা ব্যবহার করে দিতে পারবো অতএব এটা পরিষ্কার বোঝাই যাচ্ছে যে টোটো চালক বা ই রিক্সো চালক যারা আছে তাদের মধ্যেও একটা ইতিবাচক সম্মতি আছে না এই মুহূর্তে আমার প্রাথমিক সেই ধারণাটা নেই কেননা বহু পুরনো বিভিন্ন কারখানা থেকে এগুলো তৈরি হয়ে গেছিল বা তার জন্য এই সংখ্যাটা আমার পক্ষে এখন বলা সম্ভব নয় আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুতগতির সবার সাথে জিটিভির আরো নতুন নতুন আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন ডাব্লিউ